নমস্কার বন্ধুরা, আজকে আমরা আছি জীবনতলা। জীবনতলা একটা এক চাষি ভাইয়ের ঘের পরিদর্শনে এসেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘের ওনার। তো পাশাপাশি একটা দুটো তিনটে চারটে পাঁচটা মতো ঘের আছে এগুলো সহ। তো ঘেরটা আমরা ভিজিট করতে এসেছি সকাল সকাল। উনি আমাদের মেডিসিনও নিয়েছেন প্রথমবার। তো প্রথমবার মেডিসিন নেওয়ার ফলে ওনার পুকুরে কিন্তু আমরা ভিজিট করতে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এই শীতের সময়, এই এখন আজকে পাঁচই ডিসেম্বর, একদম ঠান্ডা পড়ে গেছে। এই পাঁচই ডিসেম্বরে আমরা কিন্তু পুকুরে যে সমস্ত মাছগুলো আছে, আপনারা জানেন যে অনেকেই বলেন যে শীতে মাছ বাড়ে না, শীতে মাছ খায় না। তো সেই সমস্ত চাষিদেরকে আমরা দেখাতে চাই যে এই আজ পাঁচই ডিসেম্বর, তো এই পাঁচই ডিসেম্বরে কিন্তু আমরা এই ঘের পরিদর্শনে এসেছি এবং এখানকার যে মাছগুলো আছে সেই মাছগুলো কিভাবে বাড়বে এবং মাছগুলো কিভাবে তাড়াতাড়ি বাজারজাত করা যায় বড় করে, সেই পরিকল্পনা করতে কিন্তু চাষির সঙ্গে কথা বলতে এবং পরিদর্শন করতে এসেছি। তো চলুন, আমরা যে মেডিসিনগুলো দিয়েছি সেগুলো তো আপনারা জানেন কী কী মেডিসিন আমাদের আছে। তো আজকে আমরা চাষির সঙ্গে কথা বলবো এবং মাছগুলো চেক করব। তো চলুন দেখতে থাকি, ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন। এবং এই শীতে যদি মাছ আপনারা বাড়াতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। তো আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়া হবে এবং এই শীতে কিভাবে মাছ বাড়বে তার কিন্তু গাইডলাইন আপনাদেরকে দেওয়া হবে। তো ততক্ষণে চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখন বর্তমানে যে জায়গাটায় আছি, এ পাশটা হচ্ছে আইএমসি আর এ পাশটা হচ্ছে ভেনামি। তো এই শীতের সময় আজ পাঁচই ডিসেম্বর, তো এখনও ভেনামি হচ্ছে। তো এই সময় কিন্তু ভেনামি হচ্ছে এখনও। আর এটা নর্মাল কালচার, কোনো এয়ারেশন নেই, বিনা এয়ারেশনে এই ঠান্ডার সময় কিন্তু ভেনামি হচ্ছে। এটা আমাদের সাউথে। এ পাশটায় আইএমসি চাষ হচ্ছে, সাদা মাছ, রুই মৃগেল কাতলা। আর এ পাশটা কিন্তু বিনা এয়ারেশন, এই শীতের সময় বিনা এয়ারেশনে কিন্তু ভেনামি চাষ হচ্ছে। সেটা এক মাসের উপরে হয়ে গেছে, মানে প্রায় চল্লিশ দিন একচল্লিশ দিন বয়স। সে মাছটা আপনাদেরকে দেখাবো। দু বিঘা জায়গাতে ষাট হাজার মাছ বিনা এয়ারেশনে, বিনা এয়ারেশনে কিন্তু দু বিঘা জায়গাতে ষাট হাজার ভেনামি এখানে ফেলা। তো সেই ভেনামিটা কত বড় হয়েছে এবং ট্রিটমেন্ট এর আগে সেভাবে কিছু হয়নি। আমরা প্রথম এসেছি, ওনাদের একটা প্রবলেম হয়েছে, তো সেটা ভিজিট করতে এবং দেখতে এবং মেডিসিনও আমরা রেফার করেছি। তো সেইগুলো দেখানো আপনাদেরকে দেখাচ্ছি মাছটা কতটা কি সাইজ আসছে।
তো
তুই বলি না যে ডাক্তার সে এনেছে বলে ডাক্তার বলছে বলে আশি পার্সেন্ট মাছ
মাছটা ধরা হয়েছে, আপনারা দেখছেন। তো তো
এক জালে এতটা মাছ পড়েছে।
মাছ পড়ে গেঁড়ি এত হয়েছে কি বলবো, আর আমার মেজাজ খারাপ হয়ে গেছে।
গেড়ি হবে না তো কি হবে, গোটাই তো মেরে খাদ্য।
তো আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু
এই এই গেঁড়ির জন্য কটা ব্লাড কাপ ছেড়ে দাও। এই গেঁড়ি
পঁচিশটা দিয়ে দিয়েছি, এই দিন
একদম
ও ঠিক আছে,
পাঁচ ছয় হয়েছে, পাওয়া যায় না তো এখন।
মিষ্টি জল।
মারাত্মক বাড়বে।
এটা মিষ্টি জল তো,
হুম
হ্যাঁ মিষ্টি জল।
তো একদম মিষ্টি জলে আমাদের বিনা অ্যারেশনে দু বিঘা জায়গায় কিন্তু এখানে ষাট হাজার ভেনামি ছাড়া হয়েছিল। মিষ্টি জলের উপরে কিন্তু এই ভেনামিগুলো হয়েছে। আজ চল্লিশ বিয়াল্লিশ দিন বয়স। তো সেই মাছটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে গেঁড়িটা, এটা ব্লাড কাপ ছেড়ে দিলে দারুণভাবে খেতে পারবে।
এই থাক, আর অত মাছ নিতে হবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আস্তে আস্তে আস্তে,
হুম, আস্তে দাঁড়া, আমি বড় মাছগুলো দেখবো বলছিলাম।
আস্তে মামা, মাছ কিন্তু দারুণ।
একটু তোলো দেখি হাতে বসে। তো আপনারা চল্লিশ দিনের মাছ বিনা অ্যারেশনে দু বিঘা জায়গায়,
এই যে এই গেঁড়িটা না, ব্লাড কাপ দিয়েছে, খেয়ে নেবে। কত সাইজে দিয়েছো?
দু বিঘা জায়গাতে ষাট হাজার মাছ,
সাইজ মাল পাইনি তো, ছোট
আমার একটা মাল খাওয়া,
আজ বিয়াল্লিশ দিন বয়স এবং পুরো মিষ্টি জলে ভেনামি
আঙুল পার অবশ্য।
আমার একটা খাওয়া হয়ে গেল না তো আমার এই গেড়ি
এই শীতের সময় কিন্তু এখানে হচ্ছে বিনা এয়ারেশনে। তো আপনারা দেখতে থাকুন।
ব্লাড কাপ কি মাছ খেয়ে না?
তো পাশাপাশি এখানে অনেকগুলো ঘের আছে, আইএমসিও আছে এবং ভেনামিও আছে। তো এইটা দু বিঘা জায়গাতে কিন্তু বিনা এয়ারেশনে বিনা এয়ারেশনে কিন্তু মাছটা এখানে হচ্ছে। তো মিষ্টি জলে বিনা এয়ারেশনে আপনারা মাছগুলো দেখলেন কেমন মাছ। তো আপনারা যদি কেউ মনে করেন যে এই সময় ভেনামি নার্সিং করে কেউ ভেনামি ফেলবেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।